অভিষেক বন্দ্যোপাধ্যায় আরো বলছেন যে বাংলা, তিনি বলেছেন যে কত বাংলাদেশি পশ্চিমবঙ্গে আছে তালিকা প্রকাশ করুন, দিল্লিতে নির্বাচন কমিশনারকে বলেছে।
ওই ওটাই বললাম যে রাজনৈতিক ব্যক্তিত্ব না হয়ে যদি রাজনৈতিক ক্ষমতা কেউ পেয়ে যায় তাহলে তার মুখে এ সমস্ত আবোল তাবোল কথাই আসে। নির্বাচন কমিশনের কাজ হচ্ছে স্বচ্ছ ভোটার তালিকা তৈরি করা। আচ্ছা আপনি বলুন তো, এই যে আপনার পাশেই আপনি যেখানে আছেন এখান থেকে কয়েক কিলোমিটার দূরেই নিউ টাউনের রেকজুয়ানি, ঘুনি, আটঘরা ইত্যাদি বিস্তীর্ণ অঞ্চল থেকে হঠাৎ করে শয়ে শয়ে ঝুপড়ি খালি হয়ে গেল, টিনের দরজায় তালা পড়ে গেল। আজকের দিনে গেলেও সেখানে একটা লোকজন দেখতে পাওয়া যাচ্ছে না, যেখানে আজ থেকে ছ মাস আগে পা ফেলা যেত না, গিজ গিজ করতো লোকে। তারা কোথায় চলে গেল? তারা কি কোনো নথিতে নাম লিখে দিয়ে গেছে যে হ্যাঁ আমরা এই যে নাম লিখে দিয়ে গেলাম, এবার এই নামটা ইলেকশন কমিশন প্রকাশ করবে যে এরা ভোটার নয়? এসব বোকা বোকা অদ্ভুত অদ্ভুত কথা বলছে। যারা ভোটার লিস্টে নাম তোলার যোগ্য, যারা ভারতবর্ষের বৈধ নাগরিক, ইলেকশন কমিশন তাদের নাম ভোটার লিস্টে তুলবে। ইলেকশন কমিশনের কাজ বৈধ ভোটার তালিকা পাবলিশ করা। অবৈধ অনুপ্রবেশকারী তারা কোথায় পালিয়ে যাচ্ছে তাদের নাম কি পাবলিশ করা তো ইলেকশন কমিশনের কাজ নয়।